বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অবস্থান কর্মসূচির প্রধান অতিথি আমাদের মহা বিপ্লবী মহাসচিব মির্জা আলমগীর ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির অন্যতম সদস্য ঢাকার সাবেক মেয়র, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস উপস্থিত আছেন, জাতীয় নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের আমার এই সংগ্রামী বিএনপি নেতা কর্মীদের অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন আপনাদের প্রতি, কারণ আপনারা দীর্ঘ পনেরো বছর যে নির্যাতন, নিপীড়ন, কারাগার, বুকের রক্ত দিয়ে তবু দিয়ে আপনারা কাজ করে গেছেন, তবু আপনারা রুখে দাঁড়িয়েছেন। প্রতিটি ক্ষেত্রে একটি ফ্যাসিস্ট সরকার বারবার আপনাদেরকে আক্রমণ করেছে, তবুও আপনারা দমে যান না। কারণ আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা কথা বলেছিলেন, সেই কথাটাকে আপনারা সাথে নিয়ে, সেই স্লোগানটি হলো, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও ফিরে পাবে বাংলাদেশ। এবং আপনারা সেটা করে দেখিয়েছেন। আজকে আপনারা স্বাধীন। কিন্তু আজকে আমাদের জানেন, আমাদের আজকে একটা বিরাট ষড়যন্ত্র চলছে। এক বুক রক্ত দিয়ে যে ছাত্র জনতা আজকের এই স্বাধীনতা এনেছে, যে ছাত্র জনতা যেখানে মায়ের বুকের কোল খালি হয়েছে, যেখানে হাজার হাজার ছাত্র হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে, যেখানে আমাদের বিএনপির নেতাকর্মীরা শহীদ হয়েছে, তাদের বুকে রক্ত এখনো সেই ফ্যাসিস্ট অবৈধ সরকার এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র করে চলছে বাংলাদেশকে নস্যাৎ করার জন্য। কিন্তু বাংলাদেশকে জানে না শেখ হাসিনা। তিনি তো ছিলেন জোর করে তার ছাত্রলীগের হাতে সন্ত্রাসী লাঠি এবং কুড়াল পিস্তল দিয়ে তিনি জঙ্গি বানিয়ে পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে চেষ্টা করেছিল বিএনপি এবং বাংলাদেশের ছাত্র জনতা থেকে শুরু করে সকল নেতাকর্মীর উপর দাবানোর জন্য। আমি কিন্তু তিনি থাকতে পারেন না। আজকে আমাদের আজকে এক সময় আপনারা জানেন সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের খালি বলতেন খেলা হবে, খেলা হবে। আমি একদিন বলেছিলাম, আপনি এই খেলার কথা বলবেন না, বাংলাদেশের জনতা আপনাদেরকে খেলা দেখিয়ে দেবে, এবং সেই খেলা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা, বিএনপির নেতৃবৃন্দ। ভাই ও বোনেরা, আজকে ওবায়দুল কাদের বলেছিলেন কোনদিন আমার নেত্রী তিনি পালাবেন না, কিন্তু তিনি আজকে কোথায়? তিনি তার নেতা কর্মীকে ফেলে রেখে তিনি একাই পালিয়ে গেছেন। আজকে ওবায়দুল কাদের কোথায়? তিনি আজকে পালিয়ে গেছেন। তোমরা তো বাংলাদেশে থাকতে পারো নাই, কারণ তোমাদের দেশে তোমাদের ভয়। তোমরা যে অকাম করেছ, যে সুশাসন করেছ, তোমরা বাংলাদেশের জনগণ তোমাদেরকে আর বাংলাদেশে ঠাঁই দেবে না। আমি শুধু একটা কথাই বলতে চাই, সেটি হলো ইতিহাস কথা বলে। একাত্তর থেকে পঁচাত্তর, ছিয়ানব্বই থেকে দু হাজার এক, আমি দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ, তোমরা যে নিপীড়ন, নিঃশেষণ, নিঃশেষণ, দুঃশাসন চালিয়েছ, সেই দুঃশাসন আর কোনোদিন এই ঐক্যবদ্ধ ছাত্র জনতা আসতে দেবে না। এবং এটা আমাদের এখন একটাই কর্তব্য, আমার ভাইদের বলি, বোনদের বলি, আজকে দেশের মায়ের অনেক বুক খালি হয়ে গেছে, অনেক মা তার সন্তান হারিয়েছে, সেই মায়েদের বলি, ভাই বোনদের বলি, আজকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে শহীদ জিয়া যে স্বপ্ন দেখেছিলেন একটা সুন্দর বাংলাদেশে, শহীদ জিয়া যে গণতন্ত্র দেখেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ঘোষণা দিয়ে গেছে, স্লোগান দিয়ে গেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই সেই ঘোষণাকে নিয়ে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সুন্দর বাংলাদেশ, এই ছাত্ররা যে স্বপ্ন নিয়ে আজ এই দেশকে আজকে এই স্বাধীনতা এনেছে, সেই দেশ আমাদের গড়ে তুলতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই এই দেশকে আবার সেই বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।